নমস্কার বন্ধুরা, welcome to D L blog. দেখো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে আমার এক বন্ধু আর বান্ধবীর আইবুড়ো ভাত সেলিব্রেশন করার জন্য। আমি যখন ডিএড করতে গেছিলাম তখনকার বন্ধু কিন্তু এরা। ওদের শুভ পরিণয় হতে চলেছে, তো সেই উপলক্ষে আমরা কয়েকজন বন্ধু মিলে আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্ট করেছি এই রেস্টুরেন্টে। দেখো অলরেডি খাবার দাবার চলে এসেছে। মেয়ের খুব খিদে পেয়ে গেছিলো, কেননা ও স্কুল থেকে এসেছে। ও এসে খাওয়া স্টার্ট করে দিয়েছে। অনেক কিছু মেনু ছিল। এই যে মেয়ে নিয়েছে চিকেন বিরিয়ানি। আর দেখো ওদেরকে এখানে আমরা সাজিয়ে গুজিয়ে দিয়ে দিয়েছি। আমার বান্ধবী খুবই ফ্রাইড রাইস আর চিলি চিকেনের ভক্ত, তো ফ্রাইড রাইস চিলি চিকেন নেওয়া হয়েছিল। আর এই দেখো এটা আমার একটা বান্ধবীর মেয়ে পুচকুসোনা। ছবি তোলা হচ্ছে, আমি গিয়ে পাশে বসে পড়েছি, গল্প চলছে। ওরা খুবই আনন্দ আর কি যে ওদের আমরা এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করেছি। আর তোমাদের বলে দিই, মেনুতে ছিল mix fried rice, chilli chicken, মাছ নেওয়া হয়েছিল, আর বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল, আর মিষ্টি দই ছিল। এই দিয়ে আইবুড়ো ভাত সম্পন্ন হয়েছে। এই দেখো আমার বান্ধবী সঙ্গীতা, ও কিন্তু সার্ভ করে দিচ্ছে, আমিও করছিলাম। এই যে ডাক্তারবাবু চলে এসেছে। অনেক দিন পর সব বন্ধুদের সাথে দেখা হলো, খুব ভালো লাগছে। বিভিন্ন জনা বিভিন্ন জায়গায় থাকে, আজকে ওদের এই আইবুড়ো ভাত উপলক্ষে সবাই আমরা একসাথে জমায়েত হয়েছি অনেকদিন পর। তো গল্প গুজব চলতেই থাকছিল। দেখো এই যে এখনো মেয়ে খাচ্ছে। এটা আমার এক বন্ধু পরিমল আর ওর ওয়াইফ। আর ওই যে পুচকেটা বসে আছে, পুচকেটা চাউমিন খাচ্ছিল, সুন্দর লাগছে দেখো। এবার আমরা ছবি তুলছিলাম একসাথে, স্মৃতি হিসাবে এগুলো তো সব রেখে দেওয়া যাবে। দেখো খাবার দাবারগুলো কি সুন্দর সাজিয়েছি, আমরা দুটো মালা কিনে এনেছিলাম, এনে ডেকোরেশন করে দিয়েছিলাম আর কি, খুব সুন্দর লাগছে। আর খাবারগুলো মানে খুব ভালো ছিল, এখানকার খাবার সত্যি খুব টেস্টি হয়, ভালো হয় আমাদের এই কালনার এই রেস্টুরেন্টটাতে। এই যে সব বন্ধুরা মিলে এবার একসাথে ছবি তোলা হচ্ছে। এ দেখো সবাই কিন্তু তোমাদেরকে হাই করছে। খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় তিনটে পনেরো কুড়ি বাজতে চললো। সবাইকারই প্রচন্ড খিদে পেয়েছিল। তো দেখো আমরা খেতে শুরু করে দিয়েছি। খুব ভালো ছিল রান্না বান্নাগুলো। মেয়ের খাওয়া অলরেডি শেষের দিকে।
দেখো আমরা গল্প গুজব মজা করছি, অনেকদিন পর আসলে দেখা হয়েছে তো, তাই দেখো সবাইকার হাসি দেখো। খাওয়া দাওয়ার শেষে টপপাট করে একটা রসগোল্লা খেয়ে নিল আমার বান্ধবী। আর এর তো বাচ্চা ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। দেখো এই বাচ্চা কাচ্চা হয়ে গেলে ছোট বাচ্চাদের সামলানো বড্ড মুশকিলের ব্যাপার হয়ে যায় আর কি। এরপর ওদের বিয়ের ব্লগ নিয়ে আসবো। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর কিছু স্টিল ফটোগ্রাফ আমরা তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।